কি মনে হয় জানো, ভগবান যদি দুটো হাত না দিয়ে চারটে হাত দিত, তাহলে চার হাত দিয়ে হয়তো কাজ করলে আরও বেশি কাজ করতে পারতাম আর টাইম মতো সব কিছু করতে পারতাম। কিন্তু ভগবান তো দিয়েছে দুটো হাত, সেই দুটো হাত দিয়েই যতটা পারা যায়, যতটা শরীরে কুলায় ততটাই করি। তোমরা তো জানো আমাদের হোটেল আছে, সকাল ছটায় বেরিয়ে যাই, বাড়ি এসছে আড়াইটের সময়। বাড়ি এসে সারাদিনই তো বাড়িতে থাকা হয় না, সকাল ছটা থেকে আড়াইটে পর্যন্ত বাড়িতে নেই, তাহলে বুঝতেই পারছো বাড়িতে তো কাজকর্ম থাকে। সকালে বাসি কাজ করে চলে যাই। আমি কাজ করি আর তোমাদের সঙ্গে কথা বলি। এই দেখো ডিমের কচ্ছি ভুজিয়া। সকালে বাসি কাজ সেরে চলে যাই বাজারে। বাজারে গিয়ে শুরু হয়ে যায় সংগ্রাম। হোটেল মানেই কাজের কোনো শেষ নেই, সারাক্ষণ কাজ কাজ কাজ। রুটি করা, রান্না করা থেকে শুরু করে খাবার দেওয়া থেকে শুরু করে ক্যাশে বিল নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমি আর আমার স্বামী আমরা দুজনাই করি। তারপরে বাড়িতে এসছি, হোটেলে তো সারাদিন অনেক কিছু রান্না করি, মাছ মাংস ডিম, পাঁচ ছ রকম মাছ, কিন্তু রান্না করে না লাস্টে আর খেতে ইচ্ছে করে না। তাই আমার প্রায় দুপুরে খাওয়া হয় কি জানো, এই গরম পড়েছে, আমি দুপুরে খাই শুধু লেবু আর লবণ আর জল দিয়ে ভাত, মাঝে মধ্যে এইটাই খাচ্ছি। গরমে কিছু খেতে ইচ্ছে করে না। আজকে আড়াইটের সময় বাড়ি এসেছি, বাড়ি এসে জামা কাপড় ছিল সেইগুলো কেচেছি, আর কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি বাথরুমে। আর শক্তি নেই হাতে, আর জোর নেই, রুটি বেলতে বেলতে হাতে আর জোর পাচ্ছি না, সেই কারণে আর কাচিনি। তাহলে এখন বাজে কটা, সাড়ে তিনটে। ছেলে মর্নিংয়ে স্কুল ছিল, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে দোকান থেকে খাবার নিয়ে এসে খেয়েছে, তাই দেরি করে খেয়েছে, ছেলেরও খিদে নেই। আর আমিও সকালে দোকানে কাজ করতে করতে অনেক লেট হয়ে যায় খাবার খেতে, সেই কারণে আমারও আর খিদে নেই। সেই কারণে সাড়ে তিনটের সময় আমি এই যে দেখো করছি ডিমের ভুজিয়া, তিনটে ডিম দিয়ে এই যে ভুজিয়া করছি। আর এই যে এক পিস চিকেন ছিল আর দু তিন পিস আছে আলু ফ্রিজে ছিল, এইটা গরম করে ছেলেকে দেবো খেতে। বাড়িতে সেইভাবে রান্না বান্নার কোনো বালাই নেই, বাড়িতেই তো থাকা হয় না, কখন রান্না করব বলো? ওই হোটেল থেকে যা নিয়ে আসি ওই দিয়েই খাই। আর হোটেল থেকে কি নিয়ে এসেছি, হোটেল থেকে এনেছি, চলো তোমাদের দেখাই। স্নান করে এসেছি, মাথায় শ্যাম্পু করেছি, এখনও চুলটাও খুলতে পারিনি, তবে গামছাটা মাথা থেকে খুলেই খাবো, গামছা মাথায় দিয়ে খেতে নেই।
এনেছি, আমি কি করে খুলবো, এক হাতে ক্যামেরা ধরে আছি। এই দেখো এনেছি ডাল, এই টিফিন বাটিতে আছে ডাল, আর এই যে আছে ভাত। বড় ছেলে বাড়িতে নেই, ছোট ছেলে আর আমি দুজনা এক থালায় মেখে খেয়ে নেবো। মাংসটা আমি খাবো না, মাংসটা ছেলেকে গরম করে দেব। আমি এই ডালের মানে ডাল দিয়ে মেখে আর এই ডিমের ভুজিয়া দিয়ে খেয়ে নেবো। এই হচ্ছে আমার সাড়ে তিনটের খাওয়া, বুঝেছো? তাহলে অনেক দিন ধরে জানো তো বন্ধুরা সময় একদম পাই না, সময় পাই না দেখে তোমাদের সামনে সেভাবে আসতে পারি না, সেভাবে ভিডিও পোস্ট করতে পারি না। তো আমি জানি তোমরা সবাই আমাকে ভুলে গেছো, কিন্তু বন্ধুকে ভুলে গেলে তো চলবে না। বন্ধুকে একটু কমেন্ট করো, কমেন্ট করে একটু জানিও।